আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে জিন, ভূত ও পেতনি দেওদানবের আক্রমণ থেকে নিজের শরীরকে এবং বাড়িকে হেফাজত করার তদবির, দোয়া ও আমল আমরা শিখে নেব। অনেকের উপর খারাপ জিন আসর করে, কিংবা কোনো চালানি জিন, কিংবা ভূত পেতনি, কিংবা কোনো দেওদানব আসর করে, কিংবা তার বাড়িতে বাসা বাঁধে, ঠিক আছে, বাড়িতে থাকে। তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। আমি যেহেতু এই লাইনে তদবিরের কাজ করি, আমার কাছে কত হাজার হাজার রোগী আসে, হ্যাঁ, বিশ্বের অনেক দেশ থেকে মোবাইল ফোনে আমার সাথে কথা বলেন। তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু আছে। আর এই লাইনে আমার অভিজ্ঞতাটাও কিন্তু অনেক বেশি। হ্যাঁ, তো আমি আজকে সুন্দর করে আপনাদেরকে আমি শিখিয়ে দিব যে কারোর উপর কোনো খারাপ জিনের আসর থাকে, চালানি জিনের আসর থাকে, কিংবা ভূত পেতনি বা কোনো দেওদানবের আসর যদি তার শরীরে থাকে কিংবা বাড়ির মধ্যে থাকে, সেটি ইনশাআল্লাহ খুব সহজেই দূর হয়ে যাবে। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। তো আসুন, আপনার উপরে যদি যত খারাপ জিনের আসরই আপনার উপর করুক, বা কোনো যত খারাপ জিনই আপনার কষ্ট দেখ, কিংবা যত চালানি জিনই আপনাকে কষ্ট দেখ, কিংবা যত শক্তিশালী দেও দানব পরি বা যত কিছু আপনার উপর কষ্ট দেখ, পেতনি, তো সেগুলা দূর করা কিন্তু খুবই সহজ। সেটা যদি একদম কোরআন থেকে হয়, হ্যাঁ, তাইলে আরও খুব সহজ হয়ে যায়। তো সেটা দুইভাবে করা যায়। হ্যাঁ, একটা হচ্ছে সরাসরি আপনার এই আয়াত বাড়িতে পাঠ করার মাধ্যমে কিংবা আয়াত পরে শরীরে ফু দেওয়ার মাধ্যমে। আরেকটা হচ্ছে আয়াত পরে পানির মধ্যে এবং তৈলের মধ্যে ফু দিয়ে সেই পানিটা খাওয়া, গোসল করা, তৈলটা শরীরে মালিশ করা এবং সকাল সন্ধ্যা পানি ছিটানোর মাধ্যমে আমলটা করা যেতে পারে। ঠিক আছে, দুইভাবে আমি দুই সিস্টেমে আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। আপনাদের যদি কারুর শরীরে কিংবা বাড়িতে খারাপ জিন, ভূত, পেতনি, দেওদানবের কোনো আসর যদি করে, তাহলে আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। নিজের আমল নিজেও করতে পারবেন কিংবা অন্যজনেও করাই দিতে পারবে, কোনো সমস্যা নেই। অজু করে পবিত্র হবেন, ঠিক আছে।
পবিত্র হওয়ার পর আপনি সেখানে বসে কিংবা দাঁড়িয়ে যেটাই হোক কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন বেজোড় সংখ্যায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? যে কোনো দরুদ চাইলে আপনি নামাজের মধ্যে যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটাও আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে যে ছোট দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন। যার যেটা সুবিধা হয়, যেটা ভালো পারেন সেটি আপনি পাঠ করবেন, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? পাঠ করার পর আপনি এই যে একটা আয়াত আমি আপনাদেরকে এখন পাঠ করে শুনিয়ে দিব, ঠিক আছে? তাহলে এটার স্ক্রিনশট আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো নি, আপনারা যাতে দেখে খুব সহজে মুখস্থ করতে পারেন। তো এই আয়াতটিকে আপনারা হ্যাঁ 100 বার করে করবেন, পাঠ করবেন। 100 বার করে আয়াতটি পাঠ করবেন। 100 বার করে আয়াত যদি আপনার বাড়ির মধ্যে যদি কোনো খারাপ জিন ভূত পেতনি যদি আসর করে কিংবা বাসা বাঁধে, আয় বাড়ির মধ্যে 100 বার পাঠ করলে সেখান থেকে দূর হয়ে যাবে, কিংবা 100 বার পাঠ করে শরীরে ফু দিলে শরীর থেকে দূর হয়ে যাবে, কিংবা পানির মধ্যে ফু দিয়ে সেই পানি সকাল সন্ধ্যা বাসায় 7 দিন পর্যন্ত ছিটালেও দূর হয়ে যাবে, কিংবা খাইলে পানি গোসল করলে কিংবা তৈল গায়ে ব্যবহার করলেও ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো 100 বার পাঠ করবেন এভাবে সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়ালকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। আবার বলছি, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়ালকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন এভাবে সুন্দর করে। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়ালকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। আপনি 100 বার করে পাঠ করে যদি বাড়ির উপরে জিন ভূত পেতনির কোনো আসর থাকে, বাড়িতে দাঁড়াইয়া পাঠ করলে সেটা দূর হয়ে যাবে।
কিংবা শরীরের মধ্যে যদি আসর থাকে, আপনি এটা 100 বার করে পাঠ করে কোনো খাবার উপযুক্ত পানির মধ্যে ফু দিবেন এবং সরিষার তেলের মধ্যে ফু দিবেন। ফু দিয়ে 7 দিন পর্যন্ত সকাল বিকাল রোগী এই পানি পান করবে এবং সকাল সন্ধ্যা বাড়ির মধ্যে পানি ছিটাবেন এবং সরিষার তেলটা প্রতিদিন একবার করে গায়ের মধ্যে মালিশ করবেন। মালিশ যদি আপনি করতে পারেন, এই নিয়মে এই তদবিরটি যদি আপনি করতে পারেন, তাহলে যত শক্তিশালী খারাপ জিন আপনার বাড়িতে বাসা বাঁধুক কিংবা আপনার শরীরে বর করুক, যত শক্তিশালী চালানি জিন থাকুক না কেন, দেও পরি দানব পেতনি যত কিছুর আপনার আশঙ্কা থাকুক না কেন, সমস্ত কিছুর ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তারা পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ হেফাজত করবে। এটি খুবই পরীক্ষিত একটা আমল, খুবই সুন্দর একটা আমল। আমলটিও কিন্তু একদম সহজ। এই দেখেন দোয়াটা, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। এটা 100 বার পাঠ করতে তেমন বেশি সময় লাগবে না, ঠিক আছে? তো এই আমলটা আপনারা করবেন এবং এই আমলটা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, কারণ অনেক দিনই ভাই বোনদের বাড়িতে খারাপ জিন বাসা বাঁধে কিংবা শরীরে ডিস্টার্ব করে, ফ্যামিলির অনেককে ডিস্টার্ব করে, আবার অনেকের বিভিন্ন দেও দানবে বারবার ক্ষতি করে, একবার ক্ষতি দূর থেকে কাটে আবার করে, আবার ক্ষতি কাটে আবার করে। তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। তারাও যাতে এই ভিডিওটা দেখে সুস্থতার সাথে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। এবং যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। যদি শেয়ার করতে পারেন তাহলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। ভিডিওটি দুইটা জায়গার মধ্যে আপলোড হবে, একটা হচ্ছে ইউটিউব চ্যানেল mofidi media, আর একটা হচ্ছে ফেসবুক পেজ mofidi media. আপনি ইউটিউব চ্যানেল Mofidi Media কে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ Mofidi Media কে ফলো করে আপনারা পাশে থাকবেন। ফেসবুক পেজ Mofidi Media কে ফলো করে রাখলে সেখান থেকে মাঝে মাঝে লাইভ করব, লাইভে যুক্ত হইতে পারবেন। অনেক রিলস ছোটো সহজ ভিডিও দেওয়া হয়, সেগুলো আপনি যুক্ত হইতে পারবেন। অনেক দোয়া কালামের ভিডিও আমি লেখা বাংলাতে সারি, সেগুলো শিখতে পারবেন। তো আমার সকল আপডেট আপনারা খুব সহজে পেয়ে যাবেন এবং ভালো কিছু আপনি নিঃসন্দেহে শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, এর মধ্যে কি কোনো সন্দেহ নেই। তো যারা এই ধরনের ক্ষতির মধ্যে আছেন, হ্যাঁ, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আপনাদেরকে সুস্থতা দান করুক। হ্যাঁ, সুস্থতা দান করে সুস্থতার সাথে সুন্দরভাবে ইমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, কোরআনুল কারীমের সাথেই থেকে আল্লাহ তাআলা যাতে আমৃত্যু মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করে এবং কোরআনুল কারীমের রহমত বরকত যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।